কারাগারে হত্যা করা হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই চেয়ারম্যান ইমরান
খানকে।
এমন গুজব ছড়ানোর পর মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন।
দেশের ভেতর তো বটেই, ভারত ও আফগানিস্তানের সোশ্যাল মিডিয়াও এই গুজবকে ছড়িয়ে দেয় আগুনের গতিতে।
গত 3 সপ্তাহ ধরে ইমরান খানের সঙ্গে তার পরিবার, আইনজীবী, এমনকি দলীয় নেতারাও দেখা করতে পারছেন না। আদিয়ালা কারাগারের গভীর নীরবতাই এখন গুজব ছড়িয়ে পড়ার সবচেয়ে বড় কারণ। গুজব ছড়ানোর পর ইমরান খানের তিন বোন কারাগারের সামনে শান্তিপূর্ণ অবস্থান নিলে হঠাৎই পুলিশের লাঠিচার্জে উত্তেজনা আরও বাড়ে। পিটিআই অভিযোগ করেছে, একটি বৈধ সাক্ষাতের অনুরোধকে অপরাধ হিসেবে দেখিয়ে বোনদের ওপর নির্যাতন চালানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম, বিশেষ করে NDTV জানিয়েছে, গুজবের মধ্যেই কারাগারের সামনে বিক্ষোভ শুরু হলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পিটিআইয়ের দাবি, ইমরান খানকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় বাইরের দুনিয়া থেকে কেটে রাখা হয়েছে। এমনকি বই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিংবা আইনজীবীর সঙ্গেও দেখা করার অনুমতি সীমিত করে দেওয়া হয়েছে। আইনজীবী খালিদ ইউসুফ চৌধুরী বলেছেন, এখানে আইনের কোনো নিয়মই মানা হচ্ছে না, চলছে জঙ্গলের আইন, যেখানে শুধু শাসকের অধিকারই কার্যকর। এমনকি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিও সাতবার চেষ্টা করেও ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি পাননি, এমন দাবি করেছে পিটিআই। গুজব কি সত্যি, নাকি রাজনৈতিক অস্থিরতাকে আরও তীব্র করার জন্যই ছড়াচ্ছে এই খবর? ইমরান খান আদেও কেমন আছেন সেটি এখনও স্পষ্ট নয়, আর এই কারণেই গুজবের আগুন প্রতিনিয়ত আরও বেড়েই চলেছে।